আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, সামনে দুটো শাড়ি দেখতে পাচ্ছি, দুইটা কি সেম ডিজাইন না আলাদা?
দুইটা একই ডিজাইন।
আচ্ছা, একটু যদি আমাদেরকে হাতে নিয়ে দেখান।
হুম, এই দুইটা শাড়ি একই ডিজাইন, কালারটা ভিন্ন। একটা হচ্ছে আপনার রুবি রেড বলে, রুবি রেড কালার, আর একটা হচ্ছে মেরুন কালার। দুইটাই আপনার সফট সিল্কের উপরে। এটা আপনার, এটাও জারদোসি কাজ, এটা আপনার ডায়মন্ড কাট স্টোন এবং জরি সুতা দিয়ে জারদোসি কাজ করা।
আচ্ছা আমি
একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন এটা কালার বর্ফ,
আচ্ছা হ্যাঁ, এবার কালারের ডিফারেন্সটা বুঝতে পারতেছি। একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে ruby red colour.
হ্যাঁ Ruby red colour, হ্যাঁ
আচ্ছা, একটু যদি আমরা মেরুন কালারটা যদি একটু খুলে দেখাই আমাদের দর্শকদেরকে,
অবশ্যই। আপনার বারফির মধ্যে এটা একটু ডিফারেন্ট।
এবং একটু একটু বাজেট ফ্রেন্ডলি, তাই তো?
হ্যাঁ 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 একটু বাজেট ফ্রেন্ডলি।
আমাদের যে শাড়িগুলো ছিল বারফির মধ্যে, এটা কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি। যারা একটু এতদিন বারফি পরার শখ ছিল কিন্তু বাজেটের কারণে হচ্ছে নিতে পারতেছিলেন না, একটু বাজেটের মধ্যে চাচ্ছিলেন, তারা কিন্তু এই শাড়িটা একদম নিয়ে নিতে পারেন, তাদের জন্য পারফেক্ট। এটার রেঞ্জটা হচ্ছে অ্যারাউন্ড দশ প্লাস, তাই তো? Ten thousand something, eleven thousand, মানে এগারোর মধ্যে, দশ এগারো এরকম রেঞ্জের, এটা এগারো সামথিং প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ ten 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 plus এর মধ্যে আছে
তো আপনারা যারা চাচ্ছিলেন যে বরফি শাড়ির মতো একটা শাড়িতে আপনার হচ্ছে ওয়েডিংয়ের অনুষ্ঠানটা হবে অথবা পার্টিতে পরবেন, একটু লাইট ওয়েট চাচ্ছিলেন, এটা লাইট ওয়েট না, এটা লাইট ওয়েটের মতো চাচ্ছিলেন যারা, তারা কিন্তু আমাদের এই বরফি শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন।
ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে হলো আপনার।
পারফেক্ট একটা চয়েস, কালার কম্বিনেশনে খুবই দারুণ একটা শাড়ি। আর আপুরা যারা আছেন, স্টুডেন্ট আপুরা যারা আছেন, তারা কিন্তু অনেকদিন যদি স্বপ্ন থাকে, অনেকদিনের একটা স্বপ্ন যদি থেকে থাকে যে আমি একটা বরফি শাড়ি পরবো, আমাকে কেমন লাগবে দেখতে, কিভাবে কি, তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, একদম ট্রায়াল দিয়ে পরে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন শাড়িগুলো। শাড়িগুলো এই মাত্র আমাদের আসলো, আমরা নতুন শাড়ি একদম।
আর ক্যামেরার লোক কিন্তু খুব সুন্দর আসবে আসলে, বুঝতে পারছেন, এগুলো খুবই সুন্দর আসবে ক্যামেরার লোক।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আসবে। আপনার হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি হইলেও কিন্তু শাড়ি কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, এবং যখন পরবেন, যেহেতু এগুলাতেই ওই দামি শাড়ি যেগুলো ছিল ওগুলাতে যে স্টোন ব্যবহার করা হয়েছে, এটা তো সেম স্টোন ব্যবহার করা হয়েছে, এবং ফেব্রিক্সটাও কিন্তু সেম, এটা সিল্কের উপরে।
হ্যাঁ হ্যাঁ সিল্কের উপরে ফেব্রিক্সটা
তো সিল্ক বারফি যেগুলো ছিল সেম ফেব্রিক্সের উপরে কিন্তু এই ডিজাইনটা তো এই শাড়িটা তৈরি করা হয়েছে। তো আপনারা দেরি করবেন না, আমাদের কাছে কয়টা আছে আইনাল ভাই যদি একটু বলে দেন।
সেম ডিজাইনের এই দুইটা আছে।
আচ্ছা, সেম ডিজাইনের দুইটা আছে, কিন্তু প্রত্যেকটা কালার একটা করেই আছে, প্রত্যেকটা কালার একটা করেই আছে, সেকেন্ড কালার কিন্তু আমাদের কাছে নাই।
হ্যাঁ কালার একটা করে সেম।
তো দর্শকরা যারা দেখতে পাচ্ছেন, আপুরা যারা দেখতে পাচ্ছেন, যারা একটু বিয়ে শাদীর কথা চিন্তা আছে মাথায়, একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন শাড়ি, যাদের বাজেট দশ বা এগারোর ঘরে আছে, দশ না এগারোর ঘরে আছে, তারা কিন্তু আমাদের এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি ফ্র্যাঙ্কলি বলে দিলাম প্রাইসটা, অনেকেই হ্যাসেল হয় ভিডিওতে প্রাইস না শুনে এসে, তো যাতে আপনাদের কোনো পরিশ্রম না হয়, কষ্ট না হয়, সেজন্য কিন্তু আমাদের এই প্রয়াস। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর এই শাড়িগুলো আমরা সিনেম্যাটিক ভিডিও দিব, ভিডিওর আগে পরে একটু দেখে নেবেন ক্লোজলি, সেখানে বোঝা যাবে এটা ডিটেলসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।